নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কুড়ি তারিখের ওপর দাঁড়িয়ে আপনারা jon andolon পোর্টালে কী থিম এবং অ্যাক্টিভিটি সাবমিট করবেন সেটি সম্পর্কে। তো ভিডিওটি শুরু করছি, আশা করছি আপনাদের হেল্পফুল হবে। আর হেল্পফুল মনে হলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং একটু লাইক করে দেবেন। তো আমরা jon andolon পোর্টালে আমরা গত তিন চার দিন ধরে আপনারা সকলেই জানেন সতেরো, আঠেরো, উনিশ এই তিন দিন কিন্তু আমরা প্রত্যেকেই থিম এবং অ্যাক্টিভিটি সাবমিট করে এসেছি। তো প্রতিদিনের ন্যায় কিন্তু কুড়ি তারিখের ওপর দাঁড়িয়েও আপনাদের কি থিম এবং অ্যাক্টিভিটি সাবমিট করতে হবে সেই সংক্রান্ত আজকে ডিটেলস ভিডিওটি আলোচনা করছি। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি পুরোটা আপনারা স্টেপ বাই স্টেপ বুঝতে পারবেন। তো তার জন্য আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে প্রথমে গুগলে গিয়ে jon andolon portal সার্চ করে নিয়েছি এবং আমাদের যে পেজটি সেটি কিন্তু এখানে ওপেন হয়ে গিয়েছে। তো আমরা এখানে কি থিম এবং অ্যাক্টিভিটি দিতে হবে সবটা এখানে দেখে নিচ্ছি। তো দেখুন আপনারা প্রথমে থিম যেটি রয়েছে থিমে আপনারা ক্লিক করলে দেখুন এখানে অনেকগুলো কিন্তু থিম ওপেন হয়েছে, মোটামুটি ছটা এখানে থিম ওপেন হয়েছে। তো আপনারা জানেন টোটাল কিন্তু আমাদের তিনটে থিম অলরেডি দেওয়া হয়ে গিয়েছে। সতেরো তারিখ ছিল ইসিসি ডে, সেজন্য সেই থিমটা আমাদের দেওয়া হয়ে গিয়েছে। তারপরে ছিল অ্যাড্রেসিং ওবেসিটি, সেই যে থিমটি সেকেন্ড দিন অর্থাৎ আঠেরো তারিখ সেটাও দেওয়া হয়ে গিয়েছে। এবং যে আঠেরো উনিশ তারিখের যে থিমটা ছিল মেন স্ট্রিমিং, এটাও কিন্তু আমরা পুট করে দিয়েছি। অর্থাৎ টোটাল কিন্তু তিনটে আমাদের অলরেডি যে থিম ছিল সেটা পুট করা হয়ে গিয়েছে। অর্থাৎ কুড়ি তারিখ অর্থাৎ আজকে চতুর্থ দিন, এটার কিন্তু থিম রয়েছে কনভার্জেন্ট অ্যাকশন অ্যান্ড ডিজিটাইজেশন, অর্থাৎ এখানে কিন্তু ডিজিটাইজেশন সম্পর্কিত একটি থিম রয়েছে। তো এই সংক্রান্ত কি ছবি আপনারা আপলোড করবে সেটিও আমি ভিডিও শেষে অবশ্যই আলোচনা করে দিচ্ছি। তো আমরা এখানে যে থিমটি রয়েছে কনভার্জেন্ট অ্যাকশন অ্যান্ড ডিজিটাইজেশন, সেটিকে আমরা এখানে প্রথমে সিলেক্ট করে নিলাম। তারপরে এখানে লেভেল আপনারা অবশ্যই আপনাদের এডাব্লিউসি লেভেল যেটি রয়েছে সেটি সিলেক্ট করে নেবেন। এবং আপনারা যদি এডাব্লিউসি লেভেল সিলেক্ট না করেন তবুও দেখেন তাহলে কিন্তু আপনাদের যে অ্যাক্টিভিটি সেটা কিন্তু অন্যরকম আসবে, সেহেতু আপনারা কিন্তু আপনাদের অ্যাক্টিভিটি পুট করতে পারবেন না। সেই জন্য অবশ্যই আপনাদের যে যে লেভেল রয়েছে সেই লেভেলটা অবশ্যই কিন্তু এখানে পুট করবেন। তো আমি এখানে এডাব্লিউসি লেভেল এবং এখানে সিলেক্ট এডাব্লিউসি নেম রয়েছে, তো এখানে কিন্তু অবশ্যই আপনারা সিলেক্ট এডাব্লিউসি নেম এবং আপনাদের যে লেভেল রয়েছে সেটি অবশ্যই এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে আমার যে এডাব্লিউসি রয়েছে সেটা আমি এখানে সিলেক্ট করে নিচ্ছি। তো আমি এখানে আমার যে এডাব্লিউসি সেটা আমি এখানে সিলেক্ট করে নিয়েছি এবং যেটা মেন পার্ট আসছে অ্যাক্টিভিটি, অর্থাৎ থিম এবং অ্যাক্টিভিটি এই দুটো কিন্তু একদমই গুরুত্বপূর্ণ পার্ট, সেই জন্য আমরা এখানে অ্যাক্টিভিটিটা টাচ করে দেখে নিচ্ছি। এখানে দেখুন প্রথমে কিন্তু তিনটে এখানে আপনাদের ডিজিটাইজেশনের যে তিনটে অ্যাক্টিভিটি সেটি ওপেন হয়ে গিয়েছে।
তো অ্যাক্টিভিটিতে এখানে দেওয়া রয়েছে প্রথমেই আপার আইডি ক্রিয়েশন, তারপরে বলা রয়েছে আভা আইডি ক্রিয়েশন এবং বলা রয়েছে আভা আইডি রেকর্ড লিঙ্কিং। তো আপনারা সকলেই জানেন আভা আইডি ক্রিয়েশন এটা বাচ্চার আধার যদিও না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আধার যে আভা আইডি সেটা কিন্তু ক্রিয়েট করা যায়, অর্থাৎ বাচ্চার গার্জেনের যে আধার দিয়ে সেটা দিয়ে আভা আইডি আপনারা ক্রিয়েট করতে পারেন। তো আভা আইডি কীভাবে ক্রিয়েট করবেন আমার আগে ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। যেই বাচ্চার আধার কার্ড নেই তাদেরও কিন্তু আভা আইডি করা যায়। কিন্তু আপার আইডি ক্রিয়েশনের ক্ষেত্রে কিন্তু বাচ্চার অর্থাৎ তিন থেকে ছ বছরের বা যে কোনো বাচ্চার যদি আপনি আপার আইডি ক্রিয়েট করতে যান সেই ক্ষেত্রে কিন্তু বাচ্চার নিজস্ব আধার প্রয়োজন। তো আপার আইডি করতে গেলে নিজস্ব আধার অতি অবশ্যই প্রয়োজন, নতুবা কিন্তু আপনারা আপার আইডি ক্রিয়েট করতে পারবেন না। তো আপনারা এখানে আভা আইডি ক্রিয়েশন যে এখানে অ্যাক্টিভিটিটা রয়েছে এটি সিলেক্ট করে নেবেন, কেননা আপনারা সকলেই আচ্ছা যে কর্মী দিদিরা রয়েছেন সকলেই আপনারা এটি সম্পর্কে অবগত যে আভা আইডি ক্রিয়েট করা কিভাবে যায়। তো এটা একটা ডিজিটাইজেশনের ব্যাপার রয়েছে, সেই জন্য আমরা এখানটায় যে আভা আইডি ক্রিয়েশন এটা আমরা এখানে সিলেক্ট করে নিলাম অ্যাক্টিভিটি হিসেবে। তারপরে এখানে ইভেন্ট ডেট বলা রয়েছে, তো প্রথমে মাস, ডেট এবং ইয়ার সিলেক্ট করার কথা বলা রয়েছে। তো আমি এখানে কুড়ি তারিখে যে যে থিম এবং অ্যাক্টিভিটি সেটি যেহেতু এখানে আমি সিলেক্ট করলাম সেই জন্য আমি এখানে কুড়ি তারিখটিকে সিলেক্ট করে নিচ্ছি। তো কুড়ি কুড়ি দেখুন নয় কুড়ি দু হাজার পঁচিশ চলে এসেছে ইভেন্টের ডেটে। তারপর এখানে পার্টিসিপেশন ডিটেলস, অর্থাৎ এখানে কারা কতজন পার্টিসিপেট করেছে সেই ডিটেলস চাওয়া হয়েছে। তো অ্যাডাল্ট কতজন রয়েছে সেটা, তারপরে মেল ফিমেল, তারপরে চিলড্রেন রয়েছে, চিলড্রেনের মধ্যে মেল ফিমেল কতগুলো এবং অ্যাডোলেন্স গার্ল কতগুলো সেটি। তারপরে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা সেটা হলো যে আপনারা এবার জানেন এখন অর্থাৎ এই যে jon andolon portal চলছে সেপ্টেম্বর মাসের সতেরো তারিখ থেকে স্টার্ট হয়েছে, প্রতিটি ডেটেই কিন্তু আপনারা জানেন যে ফটো সাবমিট করতে হচ্ছে। ফটো সাবমিট না করলে কিন্তু আপনাদের যে থিম এবং অ্যাক্টিভিটি সেটা কিন্তু আপনারা jon andolon পোর্টালে সাবমিট করতে পারছেন না। তো অনেকেই প্রশ্ন করছেন যে কীরকম টাইপসের ছবি দেব। তো প্রথমে আমরা এখানে দেখে নেব কি অ্যাক্টিভিটি চলছে, সেই অ্যাক্টিভিটির ওপরে কিন্তু আমরা যে বেস করে আমরা যে ফটো রয়েছে সেটি দেব। তো এখানে যেহেতু আমরা অ্যাক্টিভিটি দিয়েছি আভা আইডি ক্রিয়েশন এবং থিম যেটি দিয়েছিলাম সেটা একটু স্ক্রল করলে আপনারা দেখতে পাবেন যে কনভার্জেন্ট অ্যাকশান অ্যান্ড ডিজিটাইজেশন, অর্থাৎ ডিজিটাইজেশনের যে কোনো একটি পার্টের আপনি এখানে ফটো বা এখানে ছবি আপনারা আপলোড করতে পারেন। তো এখানে কিন্তু আমরা একদম ইতে শেষে চলে যাব এবং শেষে চলে গিয়ে আমরা এখানে আপনারা যে ফটো অপশানটা রয়েছে এখানে দুই এমবির মধ্যে হয়তো আপনি বাচ্চাদের আভা আভা আইডি ক্রিয়েশন করছেন বা হয়তো কোনো ফেস আপনারা ফেস ক্যাপচার করছেন, এটা জানেন যে ফেস ক্যাপচার করতে হচ্ছে, সেই সংক্রান্ত কোনো ছবি যদি আপনাদের কাছে থেকে থাকে সেই ছবি কিন্তু আপনারা পোষণ ট্র্যাকারে পোষণ ট্র্যাকারে যে jon andolon portal চলছে সেই পোর্টালে কিন্তু আপনারা সাবমিট করতে পারেন। তো ছবির ব্যাপারটা আশা করছি আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গিয়েছে, কেননা ছবি কিন্তু সাবমিট না করলে কোনো মতেই আপনারা পোষণ এই যে jon andolon পোর্টালের যে অ্যাক্টিভিটি এবং থিম রয়েছে সেটি সাবমিট করতে পারবেন না।
তারপরে এটি ডিসক্রিপশানে আপনারা কিছু না লিখলেও কোনো সমস্যা নেই। তারপরে যে সাবমিট অফ বাটন রয়েছে, এই সাবমিট বাটনে এসে আপনারা সাবমিট করে দেবেন। তো আশা করছি কুড়ি তারিখের যে থিম এবং অ্যাক্টিভিটি এবং ছবি সংক্রান্ত যেসব আপনাদের প্রশ্ন ছিল সেসব প্রশ্নের আপনারা উত্তর পেয়ে গিয়েছে। তো ভিডিওটি অতি অবশ্যই শেয়ার করে দেবেন এবং একটু লাইক করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। Thanks for watching.